বিসমিল্লাহ রহমান রহিম প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম প্রিয় বাংলাদেশ এখন এক মৃত্যু উপত্যকা জুলাই মাসে সংগঠিত গণহত্যায় এক হাজারেরও বেশি ছাত্র ছাত্রীকে শহীদ করা হয়েছে দেশের ছাত্র ছাত্রী তরুণ যুবকদের বিরুদ্ধে গণহত্যায় এ পর্যন্ত কমপক্ষে চল্লিশ হাজার মানুষ আহত হয়েছেন হাসপাতাল কিংবা বাসায় বাসায় মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছেন হাজার হাজার মানুষ রাজধানীর এমন একটি কলেজ বিশ্ববিদ্যালয় কিংবা দেশের এমন একটি জেলা উপজেলাও খুঁজে পাওয়া যাবে না যেখানে কেউ হতাহত হননি ঘরে ঘরে চলছে সন্তান স্বজন হারা পিতা মাতা আত্মীয়দের আত্মনাদ এমন নিষ্ঠুর পরিস্থিতিতেও দেশে কারফিউ জারি করে চলছে গণগ্রেফতার খুনি হাসিনা একদিকে কারফিউ জারি করে সেনাবাহিনী বিজেপি পুলিশের চক্রকে আন্দোলনকারীদের দেখা মাত্র গুলি করার নির্দেশ দিয়েছে অপরদিকে গণহত্যায় শহীদদের স্মরণে কথিত শোক দিবস পালনের নাটক করছে মানুষকে খুন করে অর্ধ লক্ষ মানুষকে আহত করে লাখো কোটি পরিবারের শান্তি বিনষ্ট করেও খনি হাসিনার কোন অনুতাপ নেই অথচ রেলের ভাঙা কাজ দেখে গণহত্যাকারীর চোখে কুমিরের কান্না প্রিয় দেশবাসী অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার অপচেষ্টায় খনি হাসিনা জুলাইয়ে গণহত্যায় পুলিশ বিজেপি র্যাবের পাশাপাশি এবার সেনাবাহিনীকেও ছাত্র ছাত্রীদের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে গণহত্যাকারী খুনি শেখ হাসিনাকে বাঁচাতে সেনাবাহিনী এখন নিজ দেশের জনগণের বিরুদ্ধে গোলাগুলি করছে আর শত্রুর সঙ্গে করছে গলাগলি সেনা পরিবারের একজন সদস্য হিসেবে আমি সেনাবাহিনীর কর্মকর্তা এবং সদস্যদেরকে স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই খুনি হাসিনার সালে পিলখানায় সেনা সেনা চালিয়ে জন পৃষ্ঠপোষক নির্মমভাবে হত্যা করা হয়েছিল সেদিন নিজের সহকর্মীদের রক্ষা করতে আপনারা চূড়ান্ত ভাবে হয়েছিলেন ব্যর্থ অথচ এখন সন্তান সমতুল্য ছাত্রছাত্রীদের বুকে গুলি চালিয়ে নিজেদের বিরুদ্ধ জাহির করছেন আপনারা বিরুদ্ধ দেখাতে চাইলে অরক্ষত সীমান্তে যান জনগণ মনে করে করতে করতে আপনারা নিজেদের স্বাধীনতা সম্মান সাহস এবং আত্মমর্যাদা হারিয়ে ফেলেছেন সেনাবাহিনীকে বলবো মিয়ানমারের সেনাবাহিনীর মতন নিজ দেশের জনগণের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবেন না এতে কোনো বাহাদুরি নেই অবিলম্বে বেড়াকে ফিরে যান প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা খনি হাসিনাকে পদত্যাগে বাধ্য করতে জাতীয় ঐক্যের কোনই বিকল্প নেই একজন রাজনৈতিক কর্মী হিসাবে একজন বাংলাদেশি হিসাবে বাংলাদেশের পক্ষের শক্তি গণতন্ত্রের পক্ষের শক্তি প্রতিটি রাজনৈতিক দল সামাজিক সাংস্কৃতিক সংগঠন শিক্ষক বুদ্ধিজীবী কৃষক শ্রমিক স্বল্প মানুষ শ্রমজীবী পেশাজীবী তথা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক ব্যক্তি ও গোষ্ঠীর প্রতি আমি বিনীত আহ্বান জানিয়ে বলতে চাই আসুন সবাই মিলে গণহত্যাকারী খুনি হাসিনার খুনি সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে রাজপথে চূড়ান্ত প্রতিরোধ গড়ে তুলি যার যা কিছু আছে তাই নিয়ে ছাত্র জনতার বৃহত্তর এই ঐক্যের আন্দোলনকে আমরা সফল করি খনি হাসিনাকে বিদায় করি বাংলাদেশকে স্বাধীন করি আমরা প্রিয় দেশবাসী ভাই বোনেরা তারুণ্যের শক্তি জেগে উঠেছে গণহত্যা গণগ্রেফতার চালিয়ে তারুণ্যের শক্তিকে আর রুখে দেওয়া যাবে না নির্দিধায় নিঃসংকোচে বুকে বুলেট আলিঙ্গন করে শহীদ আবু সাইদ প্রমাণ করে দিয়েছে দিল্লির কৃতদাস তাবেদার খুনি হাসিনার লেলিয়ে দেওয়া সেনাবাহিনী বিজেপি আর পুলিশের খুনি চক্রের ভয় স্বাধীন বাংলাদেশের তারুণ্য আর পিছু হটতে রাজি নয় ছাত্র ছাত্রীদের বিরুদ্ধে গণহত্যা চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কে গ্রেফতার করে খুনি হাসিনা চলমান আন্দোলনকে দমন করে দিতে চেয়েছিল কিন্তু এখন সারা দেশের প্রতিটি জেলা উপজেলা ইউনিয়ন পাড়া মহল্লা শহর নগর বন্দর কোথাও কোনো এলাকায় সমন্বয়কের নেই। একজন গ্রেফতার হলে সঙ্গে সঙ্গে আরেকজন ছাত্র ছাত্রী দায়িত্ব গ্রহণ করে আন্দোলন অব্যাহত রেখেছেন খনি হাসিনা পতনের এই আন্দোলন এভাবে এখন সারা দেশে স্ফলিঙ্গর মতন ছড়িয়ে পড়েছে হাসিনার পতন না হওয়া পর্যন্ত ছাত্র জনতার ঐক্যের এই আন্দোলন আর থামবে না প্রিয় ভাই ও হাসিনা একজন ঠান্ডা মাথার খনি খুনির কাছে খুনির বিচার সম্ভব নয় গণহত্যাকারীকে বিদায় না করা পর্যন্ত গণহত্যার বিচারও সম্ভব নয় সুতরাং ছাত্রছাত্রী হত্যার সুষ্ঠ এবং নিরপেক্ষ বিচার নিশ্চিত করতে হলে গণহত্যায় মারাত্মকভাবে আহতদের সুচিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করতে হলে এবং আন্দোলনকারী সকল ছাত্র ছাত্রী শিক্ষার্থীর ভবিষ্যৎ নিরাপত্তা নিশ্চিত করতে হলে শহীদের স্বপ্নের বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হলে গণহত্যাকারী মাফিয়া খুনি হাসিনাকে ক্ষমতা থেকে বিদায় করতেই হবে প্রিয় অভিভাবক এবং সকল বিরোধী রাজনৈতিক সহকর্মী বৃন্দ গত পনেরো বছর ধরে খুনি হাসিনা আমাদের অসংখ্য সহকর্মীদেরকে গুম খুন হত্যা অপহরণ করেছে আর এখন রাজপথে আমাদের সন্তানদের পাখির মতন গুলি করে হত্যা করছে এমনকি ঘরের ভেতরে আমাদের শিশুরাও নিরাপদ নয় আমাদের মা বোনেরা নিরাপদ নয় আর এ কারণে ভবিষ্যৎ আন্দোলন গণতন্ত্রের পক্ষের একজন রাজনৈতিক কর্মী অথবা সন্তানের অভিভাবক হিসাবে চলমান এই আন্দোলনে আপনি রাজপথে কিংবা আপনার নিজ নিজ এলাকায় আওয়ামী সন্ত্রাসীদের এবং সেনা বিজিবি পুলিশের খুনিদের বিরুদ্ধে শক্ত প্রতিরোধ গড়ে তুলুন একজন গ্রেফতার হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মতন সঙ্গে সঙ্গে আরেকজন দায়িত্ব নিন নেতৃত্ব নিন নেতৃত্ব দিন কোন নির্দেশনার জন্য অপেক্ষার প্রয়োজন নেই নির্দেশনা একটাই দাবি একটাই দফা এক দাবি এক খুনি হাসিনার পদত্যাগ খনি হাসিনা বিদায় না হওয়া পর্যন্ত ছাত্র জনতার এই ঐক্যের আন্দোলন চলবেই চলবে আমাদের ছাত্র ছাত্রীরা জীবন দিয়ে শিখিয়ে দিয়ে গিয়েছে আমাদের সন্তানেরা জীবন দিয়ে দেখিয়ে দিয়ে গিয়েছে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে পারলে বিদায় সময়ের ব্যাপার মাত্র ইনশাল্লাহ সর্বশেষে খনি হাসিনার বিরুদ্ধে এই চলমান আন্দোলনে কবি রকিব লিখনের একটি সাহসী মালা দিয়ে আমি শেষ করতে চাই যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ যদি তুমি রুখে দাঁড়াও তবেই তুমি বাংলাদেশ